সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামীকাল তথা আগামী বৃহস্পতিবার আইসিসির ১৩তম ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ইন্ডিয়াতে। ওয়ানডে বিশ্বকাপে বিভিন্ন দেশের একাধিক বলার বিভিন্নভাবে রেকর্ড করেছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব এক দিবসী তথা ওয়ানডে ক্রিকেটের বৈশ্বিক আসরে ৪ দেশের ৫ বলারের রেকর্ড। তো আসলে তারা কী রকম রেকর্ড করেছিলেন সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মোহাম্মদ সামি। এবার নিজেদের মাঠে বিশ্বকাপে ভারতীয় দলের অন্যতম ভরসা পেসার মোহাম্মদ সামি। সদ্য সমাপ্ত এশিয়া কাপে তাকে না খেলানো হলেও তিনি নিজের দিনে একক দক্ষতা ম্যাচ ঘোরাতে পারেন। বিশ্বকাপে তার সেরা বোলিং স্ট্রাইক রেট 18.6। তার ঈর্ষণীয় স্ট্রাইক রেট এখনও কেউ স্পর্শ করতে পারেননি। মিচেল স্টার্ক। অস্ট্রেলিয়ার পেসার মিচেল স্টার্কের বিশ্বকাপে বোলিং গড় সবচেয়ে ভালো। বিশ্বকাপে তার বোলিং গড় 14.81। এছাড়াও স্ট্রাইকের ঝুলিতে রয়েছে এক ম্যাচে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ড। বিশ্বকাপে তিনি তিনবার 5 উইকেট নিয়েছেন, যা আর কেউ নিতে পারেননি। গ্লেন ম্যাকগ্রা। সাবেক অসি পেসার গ্লেন ম্যাকগ্রা বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন। তিনি মোট ৭১টি উইকেট নিয়েছেন বিশ্বকাপে। এক মাসের সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড তার। ২০০৩ সালে তিনি নামিবিয়ার বিপক্ষে ১৫ রান দিয়ে ৭ উইকেট নিয়েছিলেন। লাসিথ মালিঙ্গা। সাবেক শ্রীলঙ্কান তারকা ঝাঁকুড়া সোলের লাসিথ মালিঙ্গা পরপর উইকেট নেওয়ার দিক থেকে সবার উপরে আছেন। তিনি ২০০৭ সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৪টি উইকেট নিয়েছিলেন। শোয়েব আখতার। সাবেক পাকিস্তানি ফাস্ট বোলার শোয়েব আখতার বিশ্বকাপে সবচেয়ে দ্রুত গতি বল করেছেন। তিনি ২০০৩ সালে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একটি বল ১৬১.৩ কিলোমিটার বেগে করেছিলেন, যা শুধু বিশ্বকাপে নয়, গোটা বিশ্বের সব বোলারের মধ্যে সবচেয়ে দ্রুততম। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে চারজন বাঘা বাঘা খেলোয়াড়ের কথা বললাম, তারা সবাই খুব ভালো মানের বলার। তারা যে কোনো সময় একটা দলের যে কোনো পরিবর্তন ঘটিয়ে দিতে পারেন। তবে গত হয়ে গেছেন গ্লেন ম্যাকগ্রা, লাসিথ মালিঙ্গা, শোয়েব আখতার, কিন্তু ওই দুইজন আছে, অর্থাৎ মোহাম্মদ সামি এবং মিচেল স্টার্ক আছেন। তারা যদি ভালো করে বল করেন তাহলে যে কোনো সময় তাদের দলকে অন্যদিকে নিয়ে যেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।